হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করতে চাইতেছি, যারা Amazon Business শুরু করতে চাইতেছেন বা চিন্তাভাবনা করতেছেন, তো এটা শুরু করার ক্ষেত্রে কিছু AI Tools আছে যেগুলো আমাদের বিজনেসের ক্ষেত্রে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনাকে হেল্প করবে। আপনি যদি ম্যানুয়ালি করতে চান ম্যানুয়ালি করতে পারবেন, যদি এর মাধ্যমে করতে চান এর মাধ্যমে করতে পারবেন। এর মাধ্যমে করার পরে লাস্টে আপনি ম্যানুয়ালি চিন্তা করবেন যে আপনি কোন প্রোডাক্টটা সেল করবেন, ঠিক আছে? তো আমি যদি আপনাকে শুরুতে একটা জিনিস দেখাই, কোনো AI Tools না, শুধু সাধারণভাবে যেগুলো আমাজন বিজনেসে নর্মালি যেভাবে শো করে ওই জিনিসগুলো আপনার সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? প্রথমে এটা শেয়ার করতেছি, কেন অনেকগুলো প্রোডাক্টই আছে, আপনি যে কোনো প্রোডাক্ট দেখতে পারেন। আর এখানে যদি মনে হয় যে না আমি চার্জ করে দেখবো, আমি বেবি প্রোডাক্টটাই দেখতেছি। এই যে মনে করেন আমরা এই প্রোডাক্টটাই দেখতেছি, ঠিক আছে? এই পেজটা আপনারা দেখেন, এখানের মধ্যে কিন্তু কোনো কিছু নাই। যারা নতুন হয়তো তারা বুঝবেন না বা দেখেন, আমি এখন শুধু এটা দেখেন, পরবর্তীতে আপনারা দেখাইতেছি। এটা কোনো কিছু নাই, শুধু আপনার এই নামটা আছে বা রেটিং স্টারটা আছে, চোদ্দোশো দুই রেটিং আছে, একশো Real twenty three percent discount, ওই জিনিসগুলো শো করতেছে, ঠিক আছে? প্রোডাক্টও আপনি খেয়াল করে রাখেন যে কোন প্রোডাক্ট আমি এই কী করছি। এটা হলো এআই ছাড়া, মানে এআইয়ের মাধ্যমে আপনি কতটা সুবিধা পাবেন এটা শুধু বলতেছি আমি, ঠিক আছে? এখন মনে করেন আমরা চলে দিতেছি এই AI Tools যেগুলো আছে, ঠিক আছে? এখন মনে করেন এখানে আমি বেবি প্রোডাক্ট, এই যে বুঝতে পারছেন? এই যে দেখেন আপনার যতগুলো জিনিস আপনার ইয়ার মাধ্যমে আপনি যতগুলো ম্যানুয়ালি জিনিস আপনি খুঁজে খুঁজে বার করবেন, এগুলো আপনার সব ইজিলি শো করতেছে, ঠিক আছে? রেটিংগুলো ফাইভ রেটিংয়ের মধ্যে ফোর দশমিক সিক্স রেটিং আছে, অনেক ভালো রেটিং আছে। আর লিস্টিং যে এটার মধ্যে আপনার টেনের মধ্যে এইট পয়েন্ট নাইনে আছে, মানে অনেক ভালো লেভেলে আছে। এটা তো একটা ব্র্যান্ড। আর আপনারা দেখেন A C N number, brand number, seller সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? এই যে দেখেন, আর এখান থেকে সবগুলো দেখাইতেছে আমি আরেকটু নিচে গিয়ে। এই যে দেখেন আপনার মান্থলি এটা বর্তমানে ত্রিশ ডে। আমি যদি অল টাইম দেখাই যে শুরু থেকে একদম শেষ পর্যন্ত তার সেল কেমন হচ্ছে, অনেক ভালো সেলে আছে, ঠিক আছে। আমি যদি গত এক বছরেরটা দেখাই, যে গত এক বছর এটা, যদি গত নব্বই দিনেরটা দেখাই, এটা হলো গত নব্বই দিনের সেল। যদি গত তিরিশ দিন এক মাসেরটা দেখাই, এটা গত সাত দিন, এটা গত চব্বিশ ঘন্টা এটা, ঠিক আছে। ওইভাবে আপনারা সব পুরোটা এআই টুলসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন তার সেল কেমন আছে, কতটা করতেছে, সবগুলো দেখতে পারবেন এখানের মধ্যে। বা এই জিনিসগুলো আরেকটা জিনিস মনে করেন এখানে এশিয়া নাম্বার, এগুলো নর্মালি থাকে, এগুলো আপনি এটার মধ্যে পাইবেন। এই জিনিসগুলো পাই যাবেন ইনশাল্লাহ। আর ভালো রিভিউ আছে। আর আরেকটা ইজি জিনিস হলো আপনার এটাতেও পারবেন এটা। আর এখান থেকে আপনার সরাসরি যদি মনে হয় যে এই প্রোডাক্টটা আপনার, এই প্রোডাক্টটার প্রাইস কত বর্তমানে, ধরুন ডিসকাউন্ট দেওয়ার পর একশো রিয়ালে আছে, ঠিক আছে। যেহেতু আমি সৌদির মার্কেটে দেখাইতেছি, আপনি মনে করেন প্রোডাক্টটা চুজ করবেন ষোলোশো অষ্টআশিতে পারবেন, আলি এক্সপ্রেসে পারবেন, আমি আলিবাবাতে দেখাইতেছি, ঠিক আছে। দেখেন বর্তমানে এটা সাত দশমিক সাড়ে চার ডলার আছে, পঁয়ত্রিশ দশমিক এইটি ফোর সেন্ট আছে, তিরাশি সেন্ট আছে। সেম প্রোডাক্ট কিন্তু আপনি এটা তিন ডলারে আছে, এই যে দেখেন সেম সেম প্রোডাক্ট, ঠিক আছে। ওইভাবে আপনারা ইজিলি প্রোডাক্ট কী করতে পারবেন। আর এখন অনেকে ভাবতেছেন যে কোন কোন টুলসগুলো আমি ইউজ করতেছি। আমি যতগুলো টুলস ইউজ করতে করতেছি আপনাদের সাথে এখনই শেয়ার করতেছি এগুলো, আপনারা যাতে উপকৃত হতে পারেন ইনশাল্লাহ। আমি যেহেতু ল্যাপটপে দেখাইতেছি, এটা ল্যাপটপে দেখানোটা ইজি আমার জন্য, মোবাইলে দেখতে পারবেন এই জিনিসগুলো। এই যে দেখেন আমি এতগুলো টেলস টুলস আমি কী করে রাখছি, অ্যাড করে রাখছি। এই যে দেখেন Amazon Base, Chrome Remit, F B I calculator, Google Tasknet, Grammarly, Helium ten, Jungle Scout, Keepa, online seller add-on. এটা আমার পার্সোনাল ইউজ, এটা আপনি রাখলে রাখতেও পারেন, না রাখতে পারেন। আর সেলার অ্যাপ, সেলার স্পাইট, এটা পার্সোনালি আমার এটা খুব পছন্দ, ঠিক আছে, পার্সোনালি। আর আপনি আরেকটু যদি কি করতে চান, আর এখন ইসমাইল স্যার জমিটা আমার ক্লাসের জন্য আরেকটু যদি মনে হয় যে প্রোডাক্টের সম্বন্ধে জানতে চান, তা আপনি ইজিলি জানতে পারবেন। এই প্রোডাক্টের নাম লিখে আপনি গুগলে সার্চ দিলে সহজে এটার বিস্তারিত জানিয়ে দিতে পারবেন। এরপর যদি কাউ আর ভিডিওর প্রয়োজন হয় তাহলে বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এই এআই প্রোডাক্টগুলো আমি ইউজ করতেছি আর কি, ও টু এআই টুলসগুলো আমি ইউজ করতেছি, যেগুলো আপনার আমাজন বিজনেসে তো একদম ইজি করে দেবে। আপনারা যদি আবার দেখাই, দেখেন এখানে কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? আপনার কোনো কোনো কিছু নাই, কোনো কিছু দেখাইতেছে না। আপনার মান্থলি কতটা সেল হয়েছে, নব্বই দিনে কত, কিছু নাই কিন্তু এখানে, ঠিক আছে? কিছু দেখাইতেছে না। আর আপনার যদি সেম জিনিসটা আপনি এখানে দেখেন, এই যে দেখেন আপনার কতগুলো AI Tools একদম ইজি করে দিচ্ছে আপনারে, ঠিক আছে? এগুলো আপনার বিজনেসের ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর চেষ্টা করেন, আল্লাহ ডাকেন, ইনশাআল্লাহ আপনিও কামিয়াব ইনশাআল্লাহ।